কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল হাই। আজকে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করব। আর আমাদের সফরসঙ্গী হচ্ছে প্রবাল এক্সপ্রেস। এই যে আমাদের ট্রেনটা আপনাদেরকে একটু দেখাই। এটা চট্টগ্রাম থেকে যখন ছেড়ে আসে তখন হলো সৈকত এক্সপ্রেস, আর কক্সবাজার থেকে যখন ছেড়ে যায় তখন এটা হলো প্রবাল এক্সপ্রেস। তা আমরা এই প্রবাল এক্সপ্রেসে চড়ে কক্সবাজার থেকে চট্টগ্রাম যাব। আর এই যে হচ্ছে কক্সবাজারের সেই আইকনিক রেলওয়ে স্টেশন, এই যে স্টেশনটা খুবই ভালো। তো আমাদের ট্রেন কিছু সময়ের মধ্যে ছেড়ে দেবে, আমরা ট্রেনে উঠে পড়বো, উঠে আপনাদেরকে দেখাবো ডিটেলস। এই যে আমাদের ট্রেন এখন কক্সবাজার রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। মানে ছাড়ার কথা ছিল দশটা বিশে, তা একটু লেট করে ছাড়ছে, এই দশটা পঁয়তাল্লিশে ছাড়ছে। এই দেখেন ওই যে কক্সবাজার, এই যে বাই বাই কক্সবাজার। আজকে কক্সবাজার থেকে চট্টগ্রাম যাচ্ছি প্রবাল এক্সপ্রেস ট্রেনে, খুবই ভালো লাগতেছে। এই যে ট্রেনের মধ্যে বসে আছি আর আমাদের ট্রেন চলতেছে। ঘটনা হয়েছে কি, প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে যখন Train Journey করি তখন ভালোই লাগে। আর ট্রেন জার্নিটা এমন একটা জিনিস যে গরমও ভালো লাগে, ঠান্ডাও ভালো লাগে, আর এর একমাত্র কারণ আছে Train Journey. তো চলেন যাই। আর আমাদের এই প্রবাল এক্সপ্রেস কক্সবাজার থেকে ছাড়িয়ে আসার পরে এর প্রথম যাত্রা বিরতি হচ্ছে রামুতে। রামুতে যাত্রা বিরতি দিয়ে তারপরে ধারাবাহিকভাবে যতগুলো স্টেশন আছে, যে যে স্টেশনে দাঁড়ায় সেই সেই স্টেশনে এর যাত্রা বিরতি হবে। তারপরে লাস্ট হলো চিটাগাং। তা চলেন আগাইতে থাকি আর দেখি আপনাদেরকে সব স্টেশনগুলো ঘুরে ঘুরে দেখাইতে পারি কিনা। তো চলেন। এই যে আমাদের ট্রেন কক্সবাজার থেকে ছাড়িয়ে আসার পরে দুর্দান্ত গতিতে ছুটে চলছে। এই দেখেন প্রবাল এক্সপ্রেস। আর আপনাদেরকে বাইরের ভিউটা একটু দেখাই।
এই যে কক্সবাজারে মাঠে ধান কাটতেছে, এই দেখেন এখনো কক্সবাজারেও ধান কাটার মৌসুম চলতেছে। এই যে ধান, মাঠকে মাঠ ধান, ওই দেখেন অনেকে কাটে নিয়ে গেছে, আবার অনেকে কাটতেছে, আবার অনেকে কাটা হয়ে গেছে সেগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে। এই দেখেন মাঠকে মাঠ ধানের চাষ করছে এরা। আর ওই যে ওইখান দিয়ে এখনো মানে ধান আছে, কাটা হয়নি, আবার এই যে এদিক দিয়ে কাটা হয়ে গেছে। আমাদের এই প্রবাল এক্সপ্রেস এই কক্সবাজার থেকে ছাড়িয়ে আসার পরে এর প্রথম যাত্রা বিরতি হচ্ছে রামুতে। এই রামু রেলওয়ে স্টেশন আপনাদেরকে একটু দেখায়। এই যে রামু, এই দেখেন স্টেশনগুলো খুব সুন্দর। এখানে দুই মিনিটের একটা যাত্রা বিরতি হবে, দুই মিনিটের যাত্রা বিরতি দিয়ে আবার আমাদের ট্রেন তার গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলবে। তা চলেন আমরা ট্রেনে উঠে পড়ি। আমরা রামু রেল রেলওয়ে স্টেশন সারে চলে যাচ্ছি। এই যে রামু সারে চলে যাচ্ছি আমরা। এই যে আমাদের train Probal Express Ramu railway station ছাড়ার পরে দুর্দান্ত গতিতে ছুটে চলছে। এই দেখেন বাইরে খুব ভালো ট্রেনটা, সেই পুরনো দিনের রেক দিয়ে যদিও চালাচ্ছে, তারপরেও ভালো, খুব ভালো সার্ভিস টার্ভিস সব দিক দিয়ে ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। এই দেখেন কি গতিতে চলতেছে, ঝানাত ঝানাত করে। আর এই দেখেন এই যে গোলপাতা, ওই যে গোলপাতা, এ রামুতেও গোলপাতা আছে।
আপনাদেরকে আমি একটা তথ্য দিয়ে রাখি, সেই তথ্যটা আপনাদের জন্যই ভালো হবে যখন আপনারা টিকিট কাটবেন। সেই তথ্যটা হচ্ছে, আপনারা যখন চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে সৈকত এক্সপ্রেসে যাত্রা করবেন, তখন এক থেকে তিরিশ পর্যন্ত হচ্ছে এই কক্সবাজারমুখী, মানে চিটাগাং থেকে কক্সবাজারমুখী হলো এক থেকে তিরিশ পর্যন্ত সোজাসুজি আপনি সোজা বসে আসতে পারবেন কক্সবাজারমুখী। একই ট্রেন চিটাগাং থেকে ছাড়লে সৈকত এক্সপ্রেস, আর কক্সবাজার থেকে ছাড়লে হলো প্রবাল এক্সপ্রেস। আর এই প্রবাল এক্সপ্রেসের টিকিট যখন আপনি কাটবেন, তখন যদি কক্সবাজার থেকে চিটাগাং মুখে আসতে চান, তখন এই আপনার তিরিশ থেকে এই একত্রিশ থেকে ষাটের মধ্যে হলো এই চট্টগ্রামমুখী। এইভাবে যদি আপনি সিট কাটেন, তাইলে আপনি সোজাসুজি চট্টগ্রাম এবং কক্সবাজার থেকে সোজাসুজি যাইতে পারবেন। এই তথ্যটা আপনাদেরকে দিয়ে রাখলাম। তো চলেন আমরা আগাইতে থাকি আর আপনাদেরকে বাইরের ভিউ দেখাচ্ছি। আর ওই দেখেন ছোট ছোট পাহাড়, পাহাড়ের উপর আবার ঘর বাড়িও আছে। এই দেখেন এই যে পাহাড়, ছোট ছোট পাহাড়, ছোট ছোট পাহাড়ের উপর ঘর বাড়ি। ওই যে ওই যে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, এই তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের প্রবাল এক্সপ্রেস দুর্দান্ত গতিতে ছুটে চলছে, সেই ভালো লাগছে, সেই ভালো। আমাদের ট্রেন প্রবাল এক্সপ্রেস এখন ইসলামাবাদ রেলওয়ে স্টেশনে এসে দাঁড়াইছে। আর এইটা হচ্ছে ইসলামাবাদ রেলওয়ে স্টেশন। এই দেখেন, একটু জুম করে দেখায়, ওই দেখেন এই যে ইসলামাবাদ, ইসলামাবাদ রেলওয়ে স্টেশন। আসলে এই স্টেশনগুলো সবই একই ডিজাইনই করছে তো, খালি নাম আলাদা আলাদা, কিন্তু স্টেশনের ডিজাইন, তারপরে সিস্টেম মিস্টেম সব এক, কোনো ব্যতিক্রম নাই, খালি নামটাই ব্যতিক্রম। তা চলেন আমরা গাড়িতে উঠে বসে আমাদের ট্রেন এখনই ছেড়ে দেবে। এই যে আমরা ইসলামাবাদ রেলওয়ে স্টেশন এখন পার হচ্ছি। আমাদের Probal Express Islamabad railway station ছেড়ে চলে যাচ্ছে। এই দেখেন এখানে লবণের চাষ হয়, ওই যে লবণের চাষ করতেছে, এই সব লবণের চাষ। এই যে লবণের ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরি। আর এই যে যা দেখতেছেন ই করে করে রাখছে, এই সব লবণের চাষ করতেছে। এই যে লবণের ঘের, সব কত সুন্দর।
আর ইসলামাবাদ রেলওয়ে স্টেশন পার হওয়ার পরে আমাদের ট্রেন ছুটে চলছে দুর্দান্ত গতিতে প্রবাল এক্সপ্রেস। আর ওই যে দেখেন কিভাবে লবণের চাষ করে, এই যে এই যে কালা কালা ই দেখা যাচ্ছে, এই যেটা হলো পলিথিন, পলিথিন বিছিয়ে বিছিয়ে রাখছে, সব লবণের চাষ, লবণের চাষ, তাই না? এই যে আমাদের ট্রেন ছুটে চলছে। আমাদের ট্রেন প্রবাল এক্সপ্রেস এই মুহূর্তে চকরিয়া রেলওয়ে স্টেশনে আছে। এই দেখেন, এটা হচ্ছে চকরিয়া রেলওয়ে স্টেশন। এই যে আমরা চকরিয়া রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। এই যে আমাদের ট্রেন প্রবাল এক্সপ্রেস এই মুহূর্তে লোহাগাড়া স্টেশনে এসে খাড়াইছে। তা লোহাগাড়া স্টেশনে নামই নেই, সব স্টেশনই একই ডিজাইনে একই ক্যাটাগরির, তো এই জন্যে আর নামই নেই। এই গাড়ি থেকে নামি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হলো লোহাগাড়া স্টেশন।
ট্রেনের ভিতর বসে আছি আর ট্রেন চলতেছে আমাদের প্রবাল এক্সপ্রেস। কক্সবাজার থেকে আসতেছি, খুবই ভালো লাগতেছে। ফুরফুরে মেজাজে বসে আছে ট্রেনের ভিতর, বাতাস লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতেছি আর যাচ্ছি, মানে খুব একটা রোমাঞ্চকর রেল ভ্রমণ, একটা রোমাঞ্চকর রোমাঞ্চকর ভাব লাগতেছে আমার কাছে। আমার মতো ট্রেন ভ্রমণ করবেন, ট্রেন ভ্রমণ করলে ভালো লাগে। আর ট্রেন ভ্রমণ করে না, যে ভ্রমণই করেন ভ্রমণ করবেন, ভ্রমণ করলে ভালো লাগে, জ্ঞান বাড়ে, অনেক কিছু দেখা যায়, সে জায়গার মানুষের জীবন জীবিকা সাংস্কৃতিকের সাথে মিশে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দেখা যায়। এই জন্যই ভ্রমণ করবেন। আর ভ্রমণের সাথে যদি ট্রেন ভ্রমণ যোগ করেন তাহলে তো কোনো কথাই নাই, মানে শোনাই সোহাগা। এই ট্রেন ভ্রমণ খুবই মজার ভ্রমণ হয়। বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ভ্রমণ করা যায়, খুব সুন্দর লাগে। তো চলেন, আমাদের ট্রেন চলতেছে, আমরা চিটাগাং যাই। এই যে আমাদের ট্রেন প্রবাল এক্সপ্রেস এখন সাতকানিয়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। আর এইটি হচ্ছে সাতকানিয়া রেলওয়ে স্টেশন। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সাতকানিয়া। এই সব স্টেশনগুলো এক ডিজাইনে করা হয়েছে। এই সাতকানিয়া রেলওয়ে স্টেশনে যখন আমাদের ট্রেন আসলো, তাই স্টেশনে একটু নামলাম, যে স্টেশনটা একটু আমিও নিজে দেখে আপনাদেরকেও একটু দেখাই ভিডিওর মাধ্যমে। তা যখন নামছি ঠিক সেই মুহূর্তেই পর্যটক এক্সপ্রেসটা চলে গেল, আপনাদেরকে দেখাইতে পারলাম না এই সাতকানিয়া রেলওয়ে স্টেশনে। আসলে কি করবো, দেখানোর ভাগ্যই নাই, তাই দেখাতে পারলাম না। এখন আমাদের ট্রেন সাতকানিয়া রেলওয়ে স্টেশন থেকে ছাড়ছে, আমাদের ট্রেন চলতেছে। আর আমি ফুরফুরে মেজাজে বসে আছি, খুব ভালোই লাগতেছে। কিন্তু এই পর্যটক এক্সপ্রেসটা যাওয়া আপনাদের দেখাইতে পারলাম না, এই জন্য একটু মানে খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। যদি দেখাইতে পারতাম তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। যাক, এখন যেটা কপালে নাই ভাগ্যে নাই, আমার আর কি করা। চলেন যাই, সামনে আগাইতে থাকি। এখন তো আর এই রাস্তা আর কোনো ট্রেন নাই, শুধু আমাদের এই প্রবাল এক্সপ্রেসই যাবে, আমরাই যাব। এখন আর আমাদের সামনে আর কোনো ট্রেন নাই চট্টগ্রাম পর্যন্ত। তো চলেন আগাইতে থাকি।
আমরা কিছুক্ষণের মধ্যে কর্ণফুলী নদীর উপরে যে কালুরঘাট ব্রিজ ব্রিজ আছে, সেই ব্রিজে উঠে যাব। এই যে সেই বিখ্যাত কালুরঘাট ব্রিজ, এই যে কর্ণফুলী নদী। এই কর্ণফুলী নদীতে এই পর্যন্ত এই কর্ণফুলী নদীতে এই পর্যন্ত বড় বড় কোনো জাহাজ আসে না। ওই যে দেখা যাচ্ছে জাহাজ বড় বড়। এই একটা মাত্র ব্রিজ, যে ব্রিজের মধ্যে গাড়িও চলে রেলও চলে। খুব ভালো লাগলো। এই যে আমরা চিটাগাং পৌঁছে গেছি, সামনে ষোলো শহর রেলওয়ে স্টেশন। আমরা এখন ষোলো শহর জংশন চলে আসছি। এখানে দুই মিনিটের জন্য একটা যাত্রা বিরতি দেবে, কিছু যাত্রী নামবে, তারপরে আবার মেইন স্টেশনে, চট্টগ্রাম মেইন স্টেশনে চলে যাবে। এই যে এই যে আমরা ষোলো শহর রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। এখানে অনেক যাত্রী নামছে, দেখেন বহুত যাত্রী নামছে। এরপরে হচ্ছে আমাদের চট্টগ্রাম রেলওয়ে স্টেশন।
দেখেন কত যাত্রী নামছে, মানে গাড়ির অর্ধেকই এই জায়গা খালি হয়ে গেছে। এই যে আমরা কিছুক্ষণের মধ্যে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছায় যাব। এই যে আমাদের ট্রেন চলতেছে, মনে হয় পাঁচ মিনিটও লাগবে না। এই যে আমরা কিছুক্ষণের মধ্যেই চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছায় যাব। এই জায়গায় আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের কাছাকাছি, এই দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা স্টেশনে পৌঁছায় যাব। তো চলেন স্টেশনে পৌঁছায় আপনাদেরকে সব দেখানো হবে। এই যে আমরা স্টেশনের কাছে পৌঁছায় গেছি। এই যে যে নয় নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনটা ছাড়িয়ে গেছিলো, সেই নয় নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়াবে এই ট্রেনটা। এই যে আমাদের ট্রেন নয় নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছে। মহানগর গোধূলি, এই যে একটা ট্রেন দাঁড়ায় আছে মহানগর গোধূলি, এটা মনে হয় এখন ছাড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। তা চলেন আমরা ট্রেন থেকে নামি।
কক্সবাজার থেকে প্রবাল এক্সপ্রেসে রওনা দিয়েছিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে, এখন আমরা পৌঁছায় গেছি। আর আমাদের এই কক্সবাজার থেকে প্রবাল এক্সপ্রেস ট্রেনের জার্নিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।